দইয়ের শরবত করছে, লস্যি লস্যি।
দেখো এখানটাই দিচ্ছি, আমি বেশি দিচ্ছি না, মনে হচ্ছে কেন বেশি দিচ্ছি, কিন্তু একটু একটু দিচ্ছি বলো।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে বিট নুন দিয়েছে, চাট মশলা দিয়েছে, জিরে গুঁড়ো দিয়েছে, ভাজা জিরে গুঁড়ো অবশ্য। আর এই ওই দুধটা একটু তাই হয় নাই, মানে দুধটা একটু পাতলা ছিল, গাঢ় করিনি বেশিক্ষণ।
দইটা পুরো বসেনি নাকি? একটুখানি টাইট হবে নাকি? দিয়ে দেখি আমি দেবো না বলো।
আর দিও না, এবারে করো, ওইটা দিয়ে ঘাঁটো।
হুম, এটা সরিয়ে দিয়ে।
হুম, আস্তে আস্তে করে ছিটকাবে। হ্যাঁ, মাঝখানে অমনি নয়, ওপর জিনিস করো।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
এটাই এটাই বলছিলে।
দিয়ে না
কোন আমার ফুটো মুটো তো কিছু নাই। কি সুন্দর লাগছে দেখতে।
দইটা দেখি দেখো।
হ্যাঁ, এই তো দই, সাদা দই। এটা দিয়ে ভালো হচ্ছে না?
হুম, ভালো টেস্ট হয়েছে।
এটাই
একটু দিলে ভালো লাগে না, ওই ওই একটু মুখে লাগার জন্য আর কিছু না। হ্যাঁ কি সুন্দর।
হুম,
হুম,
জলখাবারে আজকে রুটি আর ভেন্ডি ভুজিয়া। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে কি বার? আজকে মঙ্গলবার। স্নান টান করে তোমরা দেখতে বুঝতে পারছো স্নান টান হয়ে গেছে। এই করছি রুটি আর ভেন্ডি ভুজিয়া করেই গেছি। আর ও লস্যি বানালো, ও মানে নিজে হাতে করতে চায় আর কি, তাই জন্য নিজে হাতে করলো।
এই দেখো, এই দেখো,
ভালোবাসে খাওয়াতে সবাই, তো নিজে হাতে করে আমি খাওয়াবো, তাই জন্য করবো। কালকে আমি করেছিলাম, আজকে ও করবে না, তবে করতে হবে, না করলে তো কোনো লোক নাই।
ঘরটা অন্ধকার করে
হ্যাঁ,
অন্ধকার।
রাধে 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 রাধে।
কি অবস্থা, লঙ্কা খেয়েছে দিয়ে হেঁচকি হচ্ছে। আবার তোলা, লঙ্কা খেয়েছে, দাও লঙ্কাটা আমাকে। ঝাল খেতে পারে না একদম। হু হু কুলফি করবো অনেকদিন থেকেই ভাবছি। দুধটাকে দেখো, ওই তো ফেস ওয়াশ। কুলফি করবো, অনেকদিন থেকে ইচ্ছা কুলফি করবো কুলফি করবো, সেই ছেলে এসেছিলো তখনই করেছিলাম। আর এই দেখো দুধটা সকালবেলায় গাঢ় করে রেখেছি, দিয়ে আবার একটুখানি গরম করতে দিলাম। আর এর মধ্যে দেবো দেখো এটা কাজু আর পেস্তা আর কি বলে আমান বাদাম, এগুলো আমি গরম জলে সকালবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ছিলকাগুলো সরিয়ে দিয়েছি, ছালগুলো সরিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে জলটা দেবো না, এর মধ্যে দিয়ে দেবো, পড়েই যাচ্ছে। আর এর এই দুধটার মধ্যে, ফুটন্ত দুধের মধ্যে আমি ওই গোবিন্দভোগ চাল দিয়ে আজকাল খুব ফেস এই ইউটিউবে হচ্ছে ভাইরাল যে গোবিন্দভোগ চাল দিয়ে তোমার কুলফি হচ্ছে, সেই যে এটাই আমি করব। তো এই চালটা আর দুধটা একবারে একসাথেই দিয়ে দিলাম, একবারে পেস্ট হয়ে যাবে। আর এর মধ্যে দেবো কতগুলো মাখানা, এটাকে আগে পেস্ট করে নিই।
এই মিক্সটা মিক্সির মধ্যে আমুল পাউডার দিয়ে দেবো, এই ছোটো চামচে দু চামচ। আর একবার এটাকে মিক্সি ঘুরিয়ে নেবো। কী করবো, ওই জন্য তিনটে সুগার ফ্রি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। আর এই দেখো এটা পেস্ট হয়ে গেছে, এবার এই দুধটার মধ্যে দিয়ে দেবো। দুধটা কিন্তু ফুটছে, আঁচটা আমি কম করে দিয়েছি। আর এই যে এইটা, এই মিক্সারটা এর মধ্যে দিয়ে দেবো সবটাই। আর এটাকে নাড়তে থাকতে হবে অনবরত, নাহলে না গাঢ় হয়ে যাবে তো, আর তলায় ধরে যেতে পারে। স্টিলের এ তো এমনিতেই ধরে যায় তাড়াতাড়ি। এই সুগার ফ্রি তিনটে যেটা ভিজিয়ে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দেবো। আতপ চাল দিয়ে আজকাল খুব কুলফি করছে দেখছি, তো দেখি কেমন লাগে খেতে, তোমাদেরকে জানাবো। ফ্লেভারের জন্য একটু এলাচের পাউডার দিচ্ছি, বলে একটু কেশর দিই, কালারটা বেশ হলুদ হলুদ আসবে, দেখতেও ভালো লাগবে, খেতে তো ভালো লাগবেই। হয়ে গেছে, এখন একটু ঠান্ডা হোক, তারপর তোমাদের দেখাবো। এই এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটার মধ্যে ঢেলে দেবো। দিয়ে মিক্সি জারে একবার ঘুরিয়ে নিলে স্মুথ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, একদম কুলফির মতন, বাজারের মতন কুলফি যেমন হয় ওই রকম হবে। চলো এটা মিক্সি জারে দিয়ে দিলাম, ঘুরিয়ে নিয়ে একটু। কালারটা দেখো কি সুন্দর এসেছে, কেশরটা দিয়েছি বলে কালারটা কি সুন্দর এসছে। আর এই দেখো কি সুন্দর হয়েছে। আর মুখে দিয়ে দেখলাম একদম মিষ্টি, মানে খুব বেশি মিষ্টি নয়, হালকা মিষ্টি। কুলফি তো খুব বেশি মিষ্টি ভালোও লাগে না। এই এইটার মধ্যে জমাবো ভেবেছিলাম আমি আমি একটু পেস্তা আর কাজু আর গুঁড়ো করে রেখেছি, দেখো ওপর থেকে একটু দিলে এটা দেখতে দেখতে ভালো লাগবে, সেই জন্যই দেওয়া। আর এই ফয়েল পেপার দিয়ে আমি ভালো করে মুখটা, যাতে বরফ যাতে না ঢুকতে পারে। এখন এটা আট ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আর বড়ি দিয়ে, তারপরে আর বড়ি দিয়ে আর করলা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঘাটা মাটা তরকারি করব। আর মাছের মাছ রান্না করা আছে, আর ডালও আছে, আর বেশি কিছু রান্না করার নাই, তাই জন্য এটাই করবো। খুব জল ছিল বোধ হয়। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এর মধ্যে একটু আলু সেদ্ধ করতে দিয়েছি, আর মূলো বরবটি ওবেলার জন্য তরকারি করে রাখবো, এবেলায় যদি খাই তো খাবে। আর এই কুমড়োর তরকারি, আলু ভিজিয়ে রাখলাম জলে, একটু জল দিয়ে দিই, ভালো ফ্রেশ জল। হুম, আর কত জল দেবে তুমি?
মাঝখানটা দিতে হবে,
দিয়েছি আমি সকালে।
মাঝখানে ওই মাটিটা আছে, নিজের মাটিটা।
হুম, অঞ্জলিরা বলছে আজকে, তারাটা বলছি এই শরবত বানিয়ে রেখেছিলাম একটু, দিয়ে বলছে আজ ভাবছিলাম আমি তোমাকে বলবো একটু শরবত বানিয়ে দিতে, তার আগেই পেয়ে গেলাম।
হুম
আমি অন্তর্জামী না, আমি জেনে গেছি তোরা খাবি, করে রাখলাম একটু শরবত, খেলো কত তৃপ্তি করে।
হুম হুম এটা কি দরকার?
ওটা ওই যে করলা আর বড়ি দিয়ে করেছি,
আচ্ছা, এইটা।
আর ওটা কুমড়োর তরকারি রাতের জন্য করে রেখেছি, একটু দিলাম।
হুম, কি আছে?
তাই বলছে খুব খুশি, খুব আনন্দ পেয়েছে, ঠান্ডা ঠান্ডা এক বোতল শরবত নিয়ে খেলো সবাই মিলে।
হুম,
দই, কুমড়োর তরকারি, করলার তরকারি, ওই যে মাছ।
আর ওটা কি হচ্ছে?
এখন কটা বাজে? আটটা বাজে। চা খেতে ইচ্ছা করলো, ওরা আসতে একটু দেরি আছে, চা করে খাই। এখন বসেছিলাম, রান্না তো করাই আছে, কুমড়োর তরকারি। বৃষ্টি হচ্ছে নাকি? না, কুমড়োর তরকারি করা আছে, রুটি পরোটা যা খাবে তাই করবো, আটাও মাখা আছে, কোনো ঝামেলা নাই আজকে। একটু চা করে খাই, চা খেতে ইচ্ছা করছে। গুড ইভিনিং সবাইকে। এখন গরম লাগছে, গরম একটু কমই ছিল, হাওয়া দিচ্ছে বাইরে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। চা খেতে মন হয়েছে আজকে। ও তো এখন আসতে দেরি আছে, ও কখন আসবে কোনো ঠিক নাই। তারপর আমার চা খেতে ইচ্ছে করে, ঘুম ঘুম পাচ্ছে, নাহলে চাটা খেলে ঘুমটা ছাড়বে।
ছিল। এই দেখো কুমড়োর তরকারি সকালে করে রেখেছিলাম বলে একটু আরাম হয়েছে। আর রুটি করলাম, ও বলে একটু ভাত খাবো, গরমে খেতে ইচ্ছা পাচ্ছে না ও বেচারা, রুটি খেতে পারছে না। আমি খাবো, আমি দুটো লঙ্কা খাবো না, ও যদি খায় একটা, ওই জন্য নিলাম, ওর পাতে লঙ্কা নাই। চলো ভিডিওটা তাহলে এখানে থেকেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। চলো বাইরেটা খুব আরাম, ঠান্ডা, সুন্দর হাওয়া দিচ্ছে, অপূর্ব। চলো টাটা, খাওয়া দাওয়া করি।